দর্শকদেরকে আপনার একটা মাউন্টেন বাইকের বেস্ট অফ কোয়ালিটির সাইকেল দেখাচ্ছি।
মাউন্টেন বাইক মানে ভাই ব্রাদার যারা হচ্ছে মাউন্টেন বাইক পছন্দ করে বা স্টান্ট করতে ভালোবাসে তাদের জন্য এই সাইকেলটা আজকে স্পেশালি কোর।
তাদের জন্য এটার নাম হচ্ছে কোর
আর এটার মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে মেনশন X4।
মেনশন। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেম অ্যালুমিনিয়াম থাকবে।
তো ফুল বডি অ্যালুমিনিয়াম থাকবে।
হ্যাঁ, জং মরিচা ধরার কোনো অবকাশই নেই।
আচ্ছা,
আর হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট থাকবে।
Body free.
হ্যাঁ, আর বডিটা সম্পূর্ণ জ্বালাইবিহীন থাকবে। জয়েন্টলেস।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতেও কিন্তু আমরা আপনাদের জন্য একটা ব্র্যান্ড নিউ সাইকেল নিয়ে আসছি। তো সাইকেলটা সম্পর্কে কথা বলবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আর আমরা এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি আমাদের মুজাহিদ ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া দর্শকরা তো মারিয়াম এন্টারপ্রাইজে প্রতিনিয়তই ভালোবাসা দিয়ে যাচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতেছে, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতেছে, সাইকেল কিনতেছে বা ভালো লাগা মন্দ লাগা সবকিছু আমাদেরকে কিন্তু কমেন্ট সেকশনেও জানাচ্ছে। তো দর্শকদেরকে সেই সুবাদে যারা হচ্ছে এখনো মারিয়াম এন্টারপ্রাইজে আসে নাই বা হচ্ছে এখনো মারিয়াম এন্টারপ্রাইজ চিনে না, তাদের জন্য আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর-১ ঢাকা, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 311 312 Mariam enterprise.
মিরপুর-১ ঢাকা, Mariam enterprise. তো এই অ্যাড্রেস বরাবর আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি আমাদের সাথে আমাদের শোরুমে চলে আসতে পারবেন এবং আমাদের সাথে কিন্তু আমাদের যে ভাইরা ভিডিও করে তাদেরকে আপনি কিন্তু সরাসরি পেয়ে যাবেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনলাইনে যারা প্রতারিত হচ্ছেন তাদেরকে আমরা বলবো যে আপনারা দেখে শুনে বুঝে তারপর সাইকেলগুলো কেনার চেষ্টা করেন, ব্র্যান্ড শপ থেকে কেনার চেষ্টা করেন, বিশেষ করে তাদের শোরুম আছে কিনা বা সবকিছু মিলিয়ে দামটাও কেমন দিচ্ছে সবকিছু আপনি ভ্যারি করবেন, তারপর হচ্ছে যে টাকাটা অ্যাডভান্স করলে আপনার টাকাটা মানে কি বলে খোয়া যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ অনেকে এসে
সন্দেহ থাকলে ভিডিও কল অথবা আপনার দিতে পারে, ভিডিও কলে দেখতে পারে।
দিতে পারে। জি, তো আপনি আরেকটা সহজ পন্থায় হচ্ছে আপনি আমাদের চ্যানেলটা হচ্ছে ই করতে পারেন বা আমাদের শোরুমটা রিচ করতে পারেন, সেটা হচ্ছে ইউটিউবে ঢুকে জাস্ট মারিয়াম এন্টারপ্রাইজ ইংরেজিতে লিখে সার্চ করলে কিন্তু আমাদের চ্যানেলটা চলে আসবে। আপনি সেখান থেকে একাধিক ভিডিও পাবেন, আপনার পছন্দের সাইকেলটাও আপনি কিন্তু সেখানে পেয়ে যাবেন। তো সেখান থেকেও আপনি চাইলে ডেসক্রিপশন বক্স এবং ভিডিওতে চেক করে আমাদের শোরুম এবং আমাদের মোবাইল নাম্বার সবকিছু সেখানে দেওয়া আছে, আপনি চেক আউট করে চলে আসতে পারবেন। তো অনেক বেশি কথা বলে ফেললাম, আর দেরি করবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভাই আজকে দর্শকদের জন্য কি দেখাবেন?
দর্শকদেরকে আপনার একটা মাউন্টেন বাইকের বেস্ট অফ কোয়ালিটির সাইকেল দেখাচ্ছি।
মাউন্টেন বাইক মানে ভাই ব্রাদার যারা হচ্ছে মাউন্টেন বাইক পছন্দ করে বা স্টান্ট করতে ভালোবাসে তাদের জন্য এই সাইকেলটা আজকে স্পেশালি।
তাদের জন্য স্পেশালি।
আচ্ছা, এই সাইকেলটার মডেলটা কত?
এটার নাম হচ্ছে কোর।
কোর।
হ্যাঁ, ব্র্যান্ড কোর।
এটা ব্র্যান্ড তো কোর দেখা যাচ্ছে, বাট হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
আর এটার মডেল নাম্বারটা থাকতেছে হচ্ছে Mention X4।
মেনশন।
তো একটা জিনিস অবশ্যই দর্শক সবাই জানে, সেটা হচ্ছে এইসব সাইকেল সম্পর্কে কিন্তু বিস্তারিত অনলাইনে আপনি গুগল করলেই কিন্তু পেয়ে যাবেন, বা ইউটিউবেও কিন্তু এই ধরনের সবকিছু রিভিউ থাকে। তো বেশি কিছু বলা লাগে না, তারপরে ছোট্ট করে একটু বিস্তারিত দর্শকদেরকে বলে দেন।
এটা হচ্ছে আপনার এক কোডটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেম অ্যালুমিনিয়াম থাকবে।
ফুল বডি অ্যালুমিনিয়াম থাকবে।
হ্যাঁ, জং মরিচা ধরার কোনো অবকাশই নেই।
আচ্ছা,
আর হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট থাকবে।
বডি ফ্রি,
হ্যাঁ, আর বডিটা সম্পূর্ণ জ্বালাইবিহীন থাকবে, কোনো জয়েন্টলেস।
জয়েন্টলেস।
হ্যাঁ, এই যে পুরোটাই বডি জয়েন্টলেস থাকবে, এখানেও থাকবে না, এখানেও থাকবে না, পুরোটাই জয়েন্টলেস এবং সম্পূর্ণ screen print, Screen print.
ওয়াও, দারুণ। Full body skin print.
এবং আপনার প্রত্যেকটা পার্টস আপনার বডির মতো অ্যালয় ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
আপনার গিয়ার অ্যালো গিয়ার ব্যবহার করা হয়েছে এবং অ্যালুমিনিয়াম ক্যারান ব্যবহার করা হয়েছে।
অ্যালুমিনিয়াম। আচ্ছা, বিবি সেটটা কিসের?
বিবি সেটটা সম্পূর্ণ বেয়ারিং বিবি।
বেয়ারিং বিবি সেট।
হ্যাঁ, একদম সম্পূর্ণ বেয়ারিং বিবি।
আচ্ছা, খুবই দারুণ। এটা সাসপেনশনটা কেমন একটু দেখার চেষ্টা করি আমরা, একটু সাসপেনশনটা দেখাবো ভাই, আমাদেরকে একটু সাসপেনশনটা দেখায় দেন। সাসপেনশনটা কিন্তু দারুণ সাসপেনশন।
সাবস্ক্রিপশনটা একদম ইজি। এখানে লক আউট আছে, আর 50 সেকেন্ড লক আউট করতে পারবে।
ওকে,
এই পাশে জুম আছে, আর জুম করে নিতে পারবে।
ওকে, খুবই দারুণ সিস্টেম।
এবং ব্রেকিং সিস্টেমটা কিন্তু ওয়েল ব্রেক, এক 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 যে ফিঙ্গার দিবেন সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
আচ্ছা, এটা আদার্স যে পার্টস গুলো ওয়েল ব্রেক হয়ে যাবে। এটা হচ্ছে আদার পার্ট গুলো শিমানো, শিমানো, শিমানো
আর শিমানো ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, শিমানো ব্যবহার করা হয়েছে। এবং আপনার এই যে এক্সপোরের যে ডেরাটা, এটা ব্যবহার করা হয়েছে।
X4 এর।
হ্যাঁ হ্যাঁ, এক্সপোরের ডেরাটা ব্যবহার করা হয়েছে।
ওকে, সো এটা কয় স্পিডের সাইকেল ভাই?
এটা হচ্ছে আপনার পরিস্থিতি জি,
24 স্পিডের সাইকেল। পিছনে থাকবে 8টা, সামনে থাকবে 3টা।
তিনটা। হ্যাঁ, এবং আপনার Cassette free wheel.
সাইকেলটা ছোট বড় করে নিতে পারবেন এই যে এখান থেকে। Cassette free wheel,
হ্যাঁ, এবং রিমও অ্যালুমিনিয়াম রিম।
ring aluminium.
জি, এবং প্যাডেল টু অ্যালুমিনিয়াম, সবকিছু অ্যালুমিনিয়াম।
আচ্ছা, রিং অ্যালুমিনিয়াম আর প্যাডেলটাও অ্যালুমিনিয়াম, সব কিছুই অ্যালুমিনিয়াম। দর্শক, এটা কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়াম। আপনি নিঃসন্দেহে এই সাইকেলটা নিতে পারেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। মাউন্টেন বাইক সাইকেল। তো যারা হচ্ছে এই ধরনের সাইকেল খুঁজতেছেন, এই সাইকেলটা তাদের জন্য বেস্ট হবে। ভাই, এটার কালার কয়টা হয় নাকি একটাই কালার থাকবে?
একটা কালারই হয়।
একটাই কালার থাকবে।
জি, একটাই কালার হয়।
আচ্ছা, বডি গ্যারান্টিটা কতদিনের থাকবে?
5 বছরের বডি গ্যারান্টি থাকবে।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ওকে। আর এটা হচ্ছে আপনার, এটা যারা কিনবে তাদেরকে গিফট দিবেন কয়টা?
5টা গিফট দিয়ে দিব জান, একদম ফ্রি দিয়ে দিব।
5টা গিফট সম্পূর্ণ ফ্রি দিবেন। তো কি কি গিফট থাকবে?
আর বেল থাকবে, তারপর মার্কেট থাকবে, 50 ফ্রিকশন কাভার থাকবে, 50 ফ্রিকশন কাভার যেন ময়লা না ঢোকে।
বেল থাকবে, মাডগার্ড থাকবে, ওকে, জি জি, আচ্ছা আচ্ছা, তিনটা।
আর হ্যাঁ, আর দিয়ে দিব আপনার মামি স্ট্যান্ড এবং হ্যাঁ, আর একটা ডেরাগেট দিয়ে দিব।
ও আচ্ছা, ওয়াটার একটা কেস থাকবে, আর এখানে একটা ড্রাগের থাকবে। এই 5টা হচ্ছে গিফট দর্শক আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। আর সাইকেলের দামটা কত থাকবে?
সম্পূর্ণ ফ্রি, মাত্র 31,500 টাকা রাখবো।
মাত্র 31,500 টাকা।
হ্যাঁ, 31,500।
আচ্ছা, অনলাইনে যদি দর্শকরা এই সাইকেলটা কিনতে চায় তাহলে কিভাবে কিনতে পারবে?
তাহলে স্ক্রিনশট দিয়ে নিয়ে বা সাইকেলটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে। আর ওনার জেলার ঠিকানা, জেলার নাম, থানার নাম আর ওনার মোবাইল নাম্বারটা দিলে আপনি যদি হোম ডেলিভারি নিতে চায় আমরা পৌঁছে দিব, অথবা যদি পয়েন্ট ডেলিভারি নিতে চায় তাও পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেই ক্ষেত্রে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে।
অ্যাডভান্স করলে হবে।
শুধু অর্ডারটা কনফার্ম করবেন, বাকি আপনি হাতের মধ্যে যখন সাইকেল বুঝে পাবেন তখন তারপর আপনি রাইডারকে বাকিটা প্লে করে দিন,
ওকে, খুবই দারুণ সিস্টেম কিন্তু সাইকেল কেনার ক্ষেত্রে। আপনি কিন্তু ঘরে বসে আপনার স্বপ্নের বাইকটা কিন্তু হাতে, মানে ঘরে বসেই পেয়ে যাচ্ছেন হাতে আরকি।
ঘরে বসে পেয়ে যাচ্ছে।
ঘরে বসে পেয়ে যাবেন। তো এরকম এরকম ব্র্যান্ডের সাইকেলগুলো পেতে গেলে অবশ্যই আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে হবে, বেল আইকনটাকে ওপেন করে দিতে হবে।
এবং আদার্স আর অন্য অন্য সাইকেল যদি নিতে চায়,
আর এছাড়াও কিন্তু জি জি ভাই, যেটা বলতেছেন আদার্স যে সাইকেলটা একটু আমাদেরকে একটু দেখা দেন এখানে।
এই যে আপনার রক রাইডার আর XC403 আছে, মাস্ট্যাং আলফা 1 থেকে 4 পর্যন্ত আছে।
রক রাইডার আছে। আচ্ছা, ওকে,
তারপরে আপনার এই যে 4 আপনার নিউ ভার্সনের আছে, তারপরে আপনার জিও সিরিজের আছে, মানে যাইটাই নিতে চায় তাও দিতে পারবো।
ও আচ্ছা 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 আচ্ছা, সবকিছু
ইভেন বাচ্চাদের সোনামণিদের জন্য অনেক সুন্দর সুন্দর সাইকেল আছে, পিঙ্ক, পার্পেল এবং আদার্স অন্য অন্য কালার।
দারুণ দারুণ সব কালার কিন্তু আমাদের কাছে আছে, দারুণ
আর এছাড়া Mariam enterprise মানে বিশ্বস্তর একটা আস্থা, হ্যাঁ মনে করতে পারেন
আসলে। জি, তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি।
ইনশাআল্লাহ।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।